অনেক কষ্ট করছেন আপনারা, কিন্তু মূল মিছিলে আমরা সকলে যাবো তো নাকি বলেন? শুধু বলতে চাই, আমরা গত মাসের 5 তারিখের আগ পর্যন্ত কি অবস্থায় ছিলাম? আমাদের কি কথা বলার অধিকার ছিল? আমরা কি এভাবে প্রকাশ্যে মিটিং করতে পেরেছি? এই অবস্থা সৃষ্টি করেছে কে? আল্লাহ। এই বিশ্বাস আমাদের নেই যে রব্বুল আলামিন আমাদেরকে সেই অবস্থা সৃষ্টি করে দিয়েছেন। তাহলে একটি বছর যাবৎ আমরা কতটুকু সেই আল্লাহ দেওয়া ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য অগ্রসর হয়েছি, এটাই আজকে মূল্যায়নের দিন। আজকে আমরা সেই একটি বছরের কার্যক্রমকে মূল্যায়ন করব। আমরা চেষ্টা করেছি সর্বত্র গ্রামগঞ্জে কোরআনের দাওয়াত পৌঁছানোর জন্য। এখনো যে কোনো গ্রামে পৌঁছে নাই, আমরা যারা আজকে উপস্থিত তারা এই দাওয়াত পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা কোনো জনগণের সঙ্গে, কোনো মানুষের সঙ্গে, কোনো দলের সঙ্গে সংঘাত করতে চাই না। আমরা কারোর সঙ্গে বিদ্বেষ পোষণ করতে চাই না। আমরা একই সঙ্গে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছে। এই পুলিশ বাহিনী আমাদেরকে থানায় নিজের চোখ বাঁধিয়ে নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করা হয়েছে। এগুলিকে আমরা ভুলে গিয়েছি। এরপরেও গত 5 তারিখে, গত মাসে আমরা থানা পাহারা দিয়েছি, কি বলেন ঠিক না? কিসের কারণে দিয়েছি? আমরা আমাদের আল্লাহ সন্তুষ্টির আশায় কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনা বাস্তবায়ন করার জন্য এই কাজটি আমরা করেছি। এতে আমাদের লাভ হয়নি। আমরা চাঁদাবাজির মধ্যে নই, আমরা সন্ত্রাসীর মধ্যে নই, আমরা লুটতরাসির মধ্যে নই, আমরা সরকারের সম্পদ নস্যাৎ করার জন্য নয়। এটা প্রমাণ জামাত ইসলামী দিয়েছে। আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, হিন্দুদের যে কোনো প্রোগ্রামের আমরা সহযোগিতা করেছি যাতে প্রোগ্রাম সুন্দর হয়। এই জন্য হিন্দু যারা আছেন তাদেরকে স্পষ্ট বলতে চাই, আগামী দিনে আমরাই আপনাদের বন্ধু হব, আর কেউ হবে না।